এটি হচ্ছে করাচির বাইকের হাট। বাইকের হাটে আসছি বাইক কেনার জন্য।
कराची जब भी आए अपना मोबाइल घर पे रख के आए, या तो मोबाइल छिन जाएगा या तो ट्रक के नीचे आ जाएगा।
11,450।
11,000। 1987 সালের গাড়ি ভাই, আজকে পর্যন্ত এই লুকটা দেখেন। একটা 70 সিসির বাইক কিনতে চাই আমি, বাজেট আমার খুবই কম।
ইনশাল্লাহ।
তো 1 লিটার ফুয়েলে এই গাড়িতে হচ্ছে 9 কিলোমিটারের মতো যাত্রা করা যায়। এটার জন্য ভাই চাচ্ছে হচ্ছে 1,10,000 রুপি।
तकरीबन 2 किलोमीटर चलता है।
এ কি বলা ভাই,
2023 का मॉडल है, 24 पट्टी है, 9वें महीने का।
70, এটা হচ্ছে সুপারস্টারের। এই বাইকটা আমরা ক্রয় করলাম। সকাল থেকে শুরু হয়ে রাত মোটামুটি 12টা 1টা পর্যন্ত কিন্তু এই বাইকের মার্কেটটা চলে। পাকিস্তানে কিন্তু কমন বাইক হচ্ছে 70 সিসি। অবশেষে আমি চলে আসছি আমার বাইক কেনার জন্য। বাইক কেনার জন্য বাজেট রাখছি বেসিক্যালি, যেহেতু 70 সিসির বাইক কিনবো, এখানে 70 সিসির বাইক খুবই সস্তায় পাওয়া যায়। এর জন্য আমার বাজেট হচ্ছে 45 থেকে 50 হাজার রুপি। তো 45-50 হাজার রুপিতে বাংলা টাকায় 20-22 হাজার টাকা। তো এই টাকার মধ্যে আমি চেষ্টা করব একটা বাইক কেনার। আর এই যে আমি আপনাদের বাইক মার্কেটটা একটু দেখাই, দেখেন এখানে হাজার হাজার বাইক, শুধুমাত্র এখানেও না, এই পাশে রাস্তার ওই পাটটাতেও একদম পুরো বাইকের সয়লাব। আমাদের দেশে যেরকম গরুর বাজার হয়, পশু পাখির জন্য যে হাট বসে, এরকম এখান থেকে শুরু করে একদম লাস্ট মাথা পর্যন্ত শুধুমাত্র বাইক আর বাইক। প্রত্যেক দিন হাজার হাজার বাইক বিক্রি হয় এখানে। তবে এই হাটটা শুধুমাত্র হাট বলি বা বাজার বলি, Hydery Bike Market. আর এই যে এখানে কিন্তু বেশিরভাগ বাইক হচ্ছে 70 সিসির। তবে 70 সিসি ছাড়াও 100 সিসি, 80 সিসি, 125 সিসি এরকম অসংখ্য বাইক আছে এখানে। আর আপনি একজন ফরেনার হয়েও কিভাবে বাইক কিনতে পারেন সেসব তথ্য সহ ডিটেইল আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আসলে পেপারস নিয়ে খুব বেশি ঝামেলা হয় না, তবে আপনি যখন বাইক কিনবেন তখন অবশ্যই পেপারস দেখেই নিতে হবে। এই আমার বাজেট হইলো 70 সিসির একটা বাইক কিনবো, বাজেট হচ্ছে 45 থেকে 50 হাজার রুপি। তো এর মধ্যে কি পাওয়া যাইতে পারে?
ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে পাওয়ারফুল সব ইঞ্জিন, একদম পুরো দেখি যে পাহাড় দিয়ে এই 70 সিসির বাইক চলে, এত হাই মানে হাইলি ইঞ্জিন কোথা থেকে আসে?
পার্টস জি,
এগুলো কি চাইনিজ ইঞ্জিন নাকি?
Chinese, Chinese,
সর্বনাশ, চাইনিজ ইঞ্জিন এত শক্তিশালী, জাপানিজ ইঞ্জিনের থেকেও বেশি। এই যে আমরা গাড়িগুলো দেখবো, সুপারস্টার যে গাড়িগুলো, এইটা কি চাইনিজ নাকি?
Chinese superstar.
চলেন আমরা তাহলে কিছু গাড়ি দেখি আজকে। এই যে এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে, এটাই হচ্ছে সুপারস্টার, এইটা 70 সিসি, আমি যেই সিসির গাড়ি খুঁজতেছি আর কি।
এখানে বেশিরভাগই কিন্তু 70 সিসির সুপার স্টার। এটা কি হোন্ডা? এটাও সুপার স্টার, এটাও সুপার স্টার। এগুলো একটু নতুন নতুন লাগতেছে ভাই।
2-3 মাস।
এই যে এখানকার গাড়িগুলো কিন্তু সবই মোটামুটি দেখা যায় যে খুব অল্প দিন চলছে, এরকম একদম চকচক করতেছে নতুনের মতোই। দেখেন চতুর্দিকে কি পরিমাণ বাইক আর অসংখ্য লোকজন বাইক কেনার জন্য আসছে। পুরো মার্কেটটা দেখেন। এই যে এই বাইকটা হচ্ছে আমি দেখতেছি এখানে, এই যে অনেকক্ষণ পরে আমি একটা সুজুকি গাড়ি পাইলাম। এটা হচ্ছে 150 সিসির, আর এটা হচ্ছে 150 সিসির। আমাদের দেশে যেরকম মানে অনেক স্টাইলিশ গাড়ি পাওয়া যায়, এখানে কিন্তু এরকম না। দেখেন আমাদের দেশে 100 সিসি বা 125 সিসির যে গাড়িগুলো হয় সেগুলোও কিন্তু অনেক স্টাইলিশ থাকে, বাট এখানে খুব মানে অ্যাজ ইউজুয়াল। এটা চলছে হচ্ছে 23,000 কিলোমিটার, 2021 সালের
22
22। প্রাইস কিতনা আছে, কিতনা চাহিয়ে? 435।
ডিমান্ড
এটার জন্য হচ্ছে চাচ্ছে 4,35,000। অ্যাকচুয়ালি আমার এত বেশি বাজেট নাই, যেহেতু আমি শুধুমাত্র এদিকে ঘোরাঘুরি করতেছি, আমার অনেক টাকা চলে যাচ্ছে মানে ট্রান্সপোর্টেশনে, এর জন্য আর কি একটা আমি বাইক খুঁজতেছি। তবে সেটা 150 সিসি হইতে হবে এরকম না। এই বাইকটা দেখলাম বেশ ভালো মনে হইলো, এর জন্য দেখতেছি। আরও একটা সুজুকির গাড়ি পাইলাম, মোটামুটি কন্ডিশন বেশ ভালোই লাগতেছে। এটা হচ্ছে 110 সিসি। মডেল কিতনা হ্যায়?
2023।
2023, 2023-এর এই মডেলের গাড়িটা দেখতেছি। প্রাইস কিতনা চাইয়ে? প্রাইস?
285, 285।
আচ্ছা 2,85,000 চাচ্ছে। 25,000, 25,000 চলছে। আমার মূলত আসলে টার্গেট হচ্ছে 70 অথবা 80 সিসির, এটা হচ্ছে 110 সিসি। এমনি গাড়ি মোটামুটি কন্ডিশন বেশ ভালোই লাগতেছে। মার্কেটে এত এত বাইক, কোনটা রেখে কোনটা দেখি, আর এখানকার বাইক নিয়ে যেহেতু আমার বিশেষ কিছু ধারণা নাই, এর জন্য হচ্ছে প্রবলেম। তো সাথে করে হচ্ছে রহমান ভাইকে নিয়ে আসছি, তাকে নিয়েই বাইক কিনতে হবে। তবে বুঝতে পারছি না এখনও কোনটা কিনবো। মানে যেগুলো দেখি মোটামুটি 100 সিসির উপরে যেগুলো ওইগুলোই ভালো লাগে, আর 70 সিসির যেগুলো এইগুলো আমার যে বাজেট, এই বাজেটে গাড়ি কিনতে হলে অনেক পুরাতন মডেলের গাড়ি কিনতে হয়।
মানে মোটামুটি 10, 11, 12, মানে ম্যাক্সিমাম 14 সালের মডেল। আর যদি আরেকটু বাজেট বাড়াইতে হয় সেক্ষেত্রে অনেক বেশি চলে যায়, মানে 1,10,000, 20,000। এই যে এইটা হচ্ছে ইউনিক, এটাও 70 সিসি, এটা হচ্ছে 60,000 রুপি বলতেছে, 60,000। কন্ডিশন যে খুব বেশি খারাপ সেরকমও না, কারণ বাজেট অনুযায়ী তো আমাকে দেখতে হবে।
वीडियो भेज रहे या लेने गाड़ी? 40-45 इंक्वायरी है सर, टाइम ज़ाया कर रहे।
লাস্ট প্রাইস কিতনা है?
10 पॉइंट आपसे कर लेंगे हम।
आपका লাস্ট কিতনা है?
वो आने दो सेठ को, अभी बताते हैं।
মোটামুটি আজকে অনেক অনেক গাড়ি দেখলাম। তো এখানে আসলে যেই গাড়িগুলো পছন্দ হয় ওইটা বাজেটের সাথে যায় না। আবার আমাদের যে লো বাজেট, এই লো বাজেটে কিনতে হইলে মানে অনেক দুর্বল গাড়ি কিনতে হয়। তো এর জন্য আমরা আরও কিছু সময় নিব। ভাই বলতেছে যে আমরা আরও কিছুদিন সময় নেই, সময় নিয়ে গাড়ি দেখি। আর এই মার্কেট থেকে না পাইলেও ভাইয়ের পরিচিত কিছু জায়গা আছে, আমরা সেখানে গাড়ি দেখব। দেখে এর মধ্যে দু একদিনের মধ্যে কি পাওয়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা কোথায় থেকে গাড়ি কিনতেছি, কেমন প্রাইসে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে করাচির বাইকের হাট। বাইকের হাটে আসছি বাইক কেনার জন্য। এর আগে একদিন আমি রাতে আসছিলাম, সপ্তাহখানেক আগে, মানে গত রবিবারে আসছিলাম। এটা শুধুমাত্র রবিবারেই হয়, কিন্তু সেই দিন হচ্ছে আমি বাইক কিনতে পারিনি। তো আজকে আসছি বাইক কেনার জন্য। আর এখানে আমার সাথে আরও কিছু ভাই ব্রাদার আছে। আমি এখানে বাইক কিনবো, যতদিন আসি ততদিন চালাবো, বাইক নিয়ে ঘোরাঘুরি করব। আর এরপরে যাওয়ার সময় আমার সাথে যে ভাইকে আপনারা মাঝে মধ্যে দেখেন, আব্দুর রহমান ভাই, তার কাছে বাইক সেল করে যাব। ভাইয়ের হচ্ছে পুরাতন বাইকের দোকান আছে, বাইকটা সেল করে তারপরে আমি এখান থেকে চলে যাব। এখানে আসলাম আমি, এখান থেকে একটা 70 সিসির বাইক নেব। যদি কমের মধ্যে পাই তাহলে 100 সিসি বা 125 সিসিও নিতে পারি, তবে আমার বাজেট কিন্তু খুবই কম। কত টাকায় বাইক কিনতে পারতেছি সেটা চলেন আপনাদেরকে গিয়ে দেখাবো। আমি যেই বাইকটা কিনবো এটা ভাইয়ের সাথে চুক্তি করেই কিনবো যে এইটা ভাইয়ের কাছে যাওয়ার সময় সেল করে যাব। সেল করে যাব বলতে আমি যে টাকায় কিনবো ভাই আমাকে জাস্ট টাকা দিয়ে দিবে, আমি চলে যাওয়ার সময় তাকে আমি বাইকটা দিয়ে যাব। সারাদিন এই হাটটা হয়, বিভিন্ন কোম্পানির বাইক আছে। এখানে একটা বাইক দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে সুপার স্টারের 70 সিসি। আসসালামু আলাইকুম। এখানে এইউডি, এটা হচ্ছে ইউনিক, বিভিন্ন কোম্পানির গাড়ি।
দেখেন এখানেও কিন্তু এই যে অসংখ্য, এটা হচ্ছে সুপারস্টার। এই যে আমি যার কথা বললাম ভাই নিজেই এই গাড়িটা নিয়ে আসছে এটা সেল করার জন্য।
এটা হচ্ছে ইউনিক।
এটা হোন্ডা কোম্পানির 125 সিসি। ভাই এটা কত হইলে সেল করবেন?
1,20,000।
1,20,000।
জি।
আরে বাহ, অনেক সস্তা, 1,20,000 টাকায় পাকিস্তানি। আচ্ছা, এই আপনাদের পাকিস্তানে যে হোন্ডা কোম্পানিগুলো, এগুলো কি জাপান থেকে আসে নাকি পাকিস্তানেই?
হুম। না না, এদিকে এদিকে Pakistani bike.
পাকিস্তানি, মানে অ্যাসেম্বল পাকিস্তানি হয় সবকিছু, ফ্যাক্টরি পাকিস্তানে।
ও, সব কিছু টোটাল 1.20।
আমি আজকে যে বাইকটা কিনবো, এটা বাইক যাওয়ার সময় ভাইয়ের কাছে বিক্রি করে যাবো। আমি যেটা কিনবো এটা আবার আপনার কাছে বিক্রি করে যেতে পারবো তো?
ও,
যাওয়ার সময় তো বিপদে পড়বো না বাইক কিনে।
হুম, না না,
তো আমাকে একটা সস্তার মধ্যে বাইক কিনে দিবেন, সুপার স্টার কোম্পানির 70 সিসি। আমি যেটা দেখছি এই বাইকের দামই সবচেয়ে কম, তো একটা 70 সিসির বাইক কিনতে চাই আমি।
ইনশাল্লাহ।
বাজেট আমার খুবই কম, মাত্র 48 থেকে 50 হাজার রুপি।
হুম।
তো এটার মধ্যে পাওয়া যাইতে পারে
ও, 2020-21 মডেল।
2020-21 সালের মডেল, সমস্যা নাই আমার, কারণ আমি এই যে কয়েকদিন আছে এই কয়েকদিন চালাইয়া পরে আপনার কাছে রেখে যাবো, আপনি এর মধ্যে সেল করে দিবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আমরা আজকে একটা বাইক কিনবো ভাইকে সাথে নিয়েই, দেখা যাক কেমন কোয়ালিটির বাইক পাই। এখন আপনাদেরকে একটা চমক লাগা গাড়ি দেখাই। এখানে দেখেন বাইক নিয়ে অনেকেই ঢুকছে। এই যে হোন্ডা CB 180 CC, 180 সিসির হোন্ডা, এটা 1987 সালের গাড়ি। ভাই আজকে পর্যন্ত এটার দেখেন লুকটা দেখেন, wow. A self start or kick start?
Kick start है।
Kick start है।
1987 का मॉडल है।
1987 का मॉडल।
जी। नहीं नहीं, ये भाई चला रहा था।
अच्छा, तो अभी तक
हाँ,
ये गाड़ी का आपका है? ও ভাই क्या? আচ্ছা, দেখেন এই যে ভাই হচ্ছে গাড়িটা সেল করতে আসছে। প্রাইস কিতনা চাহিয়ে आप इसके लिए?
इसके 2 लाख रुपए मांगा।
2 লাখ রুপি। আচ্ছা, 180 সিসির আপনার হুন্ডার চেয়ে 2 লাখ রুপি চাচ্ছে। গাড়ি কিন্তু 100 100 ভাই, অনেক স্টাইলিশ গাড়ি। পাকিস্তানে এই প্রথম আমি দেখলাম 180 সিসির গাড়ি। আর কিছু গাড়ি আছে যারা হচ্ছে মানে রাইডার আর কি, যারা ওই যে ওয়াইল্ডনেস আবরার কোয়ালিটির আসলে অনেক দূর দূরান্তে ভ্রমণ ট্রমণ করে, তাদের জন্য আসলে হায়ার সিসি কিছু কিছু গাড়ি আছে। আর এই যে বাকি সব গাড়ি হচ্ছে, বেশিরভাগ গাড়ি হচ্ছে 70 সিসি এখানে। আর এখানে এই যে এগুলো তো অবশ্যই তাদের শখের বাইক। আর পেট্রোল মে কিতনা চলে?
सदर तक जाता है ना, कितना मीटर है सदर?
सदर तो 9 किलोमीटर, तकरीबन 8-9 किलोमीटर है।
हाँ, चल जाता है।
8-9 किलोमीटर क्या है भाई, ये तो ফুয়েল ज़्यादा कहता है।
हाँ, खाता कम करा हुआ है ना इसका।
আচ্ছা, মাত্র 1 লিটার ফুয়েলে এই গাড়িতে হচ্ছে 9 কিলোমিটারের মতো যাত্রা করা যায়। 9 কিলোমিটার, মাত্র 9 কিলোমিটার। এই যে অনেক অনেক বাইক দেখার পরে আমি এই যে এই বাইকটা হচ্ছে আজকে ক্রয় করব, CD 70 CC.
কন্ডিশন মোটামুটি যা আছে চলবে আর কি। আপনি সেল करने आया? कौन सा मॉडल है? और आपके पास तो कुछ नहीं है।
2017 मॉडल।
ये क्या हालत है भाई?
ये आइटल की हुई है।
मॉडल कौन सा है?
17।
17 है, होंडा वाला यूनिक।
नहीं, यूनिक है। जी।
तो कितना चाहिए इसके लिए?
40।
40। আচ্ছা, এই যে দেখেন বাইকের কন্ডিশন, এইটা হচ্ছে ইউনিক 70 সিসি। এটার জন্য বাইক চাচ্ছে হচ্ছে 40,000 রুপি। মানে রাফ ইউজের জন্য কিন্তু এইগুলো পারফেক্ট। বাট এটা দেখেন কন্ডিশন একটু বেশিই খারাপ। তবে আমি ওই বাইকটা দেখবো, ওই বাইকটা নেবো আর কি। এই যে এই বাইকটা আমি নিতে চাচ্ছি, দেখি এটার বাইকের প্রাইস কত চাই। সুপার স্টার SS 70। এই যে সুপার স্টার যেটা 70 সিসি দেখাইলাম, এই বাইকটাই হচ্ছে আমি নিচ্ছি। ভাই হচ্ছে পেপার টেপার সব কিছু চেক দিতেছে, মাত্র 55,000 রুপি দিয়ে। কোয়ালিটি মোটামুটি ভালো আছে, এটা দিয়ে যতদিন করাচি আছি ঘোরাঘুরি করা যাবে, তাহলে খরচ কিছুটা কম হবে। এই বাইকটা আমরা ক্রয় করলাম হচ্ছে 55,000 রুপি, 55,000। এটা হচ্ছে 55,000 রুপি দিয়ে নিলাম। আর এখানে ডকুমেন্ট সব কিছু চেক করা হচ্ছে। তো এইটা দিয়ে মোটামুটি এক লিটারে আপনার মোটামুটি 40-45 কিলোমিটার চলবে, 40 থেকে 45 কিলোমিটার চালানো যাবে আর কি। মানে সাশ্রয়ী রেটে এর চেয়ে ভালো বাইক আর কোথায় পাওয়া যাবে? 55,000 রুপি মানে বাংলাদেশি টাকার 22,000 টাকারও কম ভাই, মাত্র 20,000 টাকায় এত সুন্দর একটা বাইক, 20,000 বাংলা টাকায় আর কি হইতে পারে। অনেক চকচকা, দেখেন কন্ডিশনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশনও মোটামুটি ভালো। এ 2014 সালের মডেল, 14 মডেল হ্যাঁ না? হ্যাঁ, 2014 সালের মডেল, মোটামুটি বেশ ভালো আছে। তো এখন থেকে এই বাইক দিয়েই আমরা ঘুরে দেখব হচ্ছে পুরো করাচি।
দিতাম না বাস।
এই যে রহমান ভাইয়ের যেই বাইকটাতে আমরা এতদিন ঘুরে বেড়াইছি, এই বাইকটা অলরেডি সেল করে ফেলছে 1,10,000 রুপি, CG 125। আর এই যে এই ভাই হচ্ছে বাইকটা নিল, আর আমি নিলাম হচ্ছে এই বাইকটা। এই যে এটা। এখান থেকে এই যে বাইক কেনার পরে কিন্তু আবার মানি রিসিট করতে হয়, মার্কেটের একটা ডেলিভারি লেটার। এটার জন্য আসলে কি কি ডকুমেন্টস দরকার হয়?
এনআইসি, শনাক্তি কার্ডের কপি।
আচ্ছা, আমার তো এনআইসি নাই, আমার কি লাগবে? পাসপোর্টের কপি। মানে আমার যেহেতু এনআইসি নাই, আমার পাসপোর্টের কপি হইলেই হবে আর কি।
ভাই,
এরকম এই স্লিপ বানিয়ে নিতে হবে। এরপরে নাম ট্রান্সফার কিভাবে করব?
এক্সাইজ, সিভিক সেন্টার, এক্সাইজ।
তো আমার তো আর এগুলো হবে না, আমার এগুলো কোনো কিছু হবে না, আমি যেহেতু ফরেনার, সেই ক্ষেত্রে আমি শুধু চালাবো, পুলিশ টুলিশ ধরলে ছেড়ে দিবে আর কি, ফরেনার হিসাব করলে।
না, আপনার হবে না। জি জি। আবে ভাই, ও দিকে ওরা যে স্টল লাগাইয়া বইছে, ওরা 500 টাকা নেয়।
লেখায় নেওয়ার জন্য।
আমরা নিজে বানাইলে তো 50-100 টাকার এটা স্লিপ পাওয়া যায় দুইটা।
আচ্ছা, দুইটা মানে একটা কাস্টমারের একটা।
আর তো কোনো খরচ নাই। বাজেট ছিল আমার 48,000, 48 থেকে 50,000, 55,000 হয়ে গেছে। আসলে একদম সাধ্যের মধ্যে মোটামুটি স্বপ্ন পূরণ বলা যায়। এখানে এই যে পুরাতন বিভিন্ন মডেলের বাইক আছে। আচ্ছা, এই যে আরেকটা গাড়ি আছে হোন্ডা, এটা হচ্ছে CG 125। এ মডেল কোন সা है?
ये 2018। ये 17 मॉडल है।
17 মডেল। আচ্ছা, এটা 2017 সালের মডেল, হোন্ডা 125 সিসি। इसके लिए आप कितना चाहिए?
इसके लिए 1.10 हम बता रहे हैं, सही है, और 1.5 में फाइनल कर देंगे।
আচ্ছা, এটার জন্য ভাই চাচ্ছে হচ্ছে 1,10,000 রুপি, আর 1,05,000 রুপি হইলে সে সেল করবে। মোটামুটি এই যে ইঞ্জিন কন্ডিশন যতটুকু পারছি আমি দেখাচ্ছি। কিতনা কিলোমিটার চলে টোটাল? কিতনা কিলোমিটার ও 17 से अभी तक टोटल कितना किलोमीटर?
ये तो
मीटर ঠিক নেই है?
मीटर ठीक नहीं है,
আচ্ছা, মিটার ঠিক না থাকার কারণে তার আন্দাজ নেই। एक लीटर में कितना चल रहा है?
ये तो ज़्यादा चल रहा है,
कितना किलोमीटर पता नहीं चला।
तकरीबन 2 किलोमीटर चलता है।
এ কি বলা ভাই। এই যে দেখেন, এইখানে হচ্ছে হোন্ডার 70 সিসি।
70।
ভাই, এ মডেল কোন সা है?
2023 का मॉडल है, 24 पट्टी है, 9वें महीने का।
আচ্ছা, এটা হচ্ছে 2023-এর মডেল, 24 का पेपर से।
हाँ पट्टी, हाँ
अच्छा, तो टोटल कितना किलोमीटर चलता है?
किलोमीटर चला हुआ है 11,450 किलोमीटर चला हुआ है, 11,450 टोटल।
11,000 टोटल भी दो साल में।
एक ही बंदे के हाथ में कम चलती है बहुत, जेन्युइन हालत में।
अच्छा अच्छा, तो इसके लिए प्राइस कितना चाहिए?
1,40,000 रुपये जी।
1,40,000। और न्यू प्राइस कितने का है?
न्यू 1.65 है।
1.65।
हाँ
और तो टोटल पेपर्स टेपर्स ऑल डॉक्यूमेंट्स।
हाँ कंप्लीट।
अच्छा,
फाइनल छोड़ेंगे 1.35 में, फाइनल 1.35 आखिरी
फाइनल 1.35। সিটি 70 সিসির বাইক, হোন্ডা সিরিজের সিটি 70 সিসি, এইটা হচ্ছে 1,35,000 হইলে ছাড়বে।
फाइनल।
ফাইনাল রেট 1,40,000 চাচ্ছে আর কি। মাত্র 11,000 কিলোমিটার চলছে। আর এইটা 1,35,000-এ বাংলা টাকা হয় মোটামুটি 55,000 টাকার মতো। পুরো জমে উঠেছে, এখন জমজমাট হয়ে গেছে। অলরেডি কিন্তু আমার জন্য আমি বাইক নিয়ে নিয়েছি। এখানে এই যে আরও বেশ কিছু মডেল রয়েছে। এটা হচ্ছে ইউনিকের UB70। ভাই আসসালামু আলাইকুম, ये कौन सा मॉडल है?
वालेकुम अस्सलाम। सर 25।
2025 है। कितना किलोमीटर आप चला है?
अभी ये 13 दिन होगा इसको चले हुए।
13 दिन हो गया। तो इतना जल्दी क्यों आप सेल करता है?
बस मैं लेता हूँ भेज देता हूँ, लेता हूँ भेज देता
अच्छा, आपका काम ही।
हूँ। शौक तो शौक है मेरा, महीना पूरा चलाना नहीं है, बस भेज देनी।
अच्छा, यही शौक है।
अच्छा, कितना चाहिए इसलिए आपका?
ये 25 मॉडल है, 13 दिन चली हुई है, 1.15 मांग रहा है।
1.15। আচ্ছা, 13 দিন চালাইছে আর কি, 13 দিন চালানোর পরে এটা সেল করতে নিয়ে আসছে, 1,15,000 চাচ্ছে। এই নিউ মার্কেট প্রাইস কিতনে কা?
न्यू मार्केट पड़ा है 1,28,000 रुपये।
1,28,000। আচ্ছা, মানে হোন্ডা সিরিজের যেগুলো, এগুলোর প্রাইস কিছুটা বেশি, বাট এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি কম আছে। ইউনিক সুপারস্টার, এগুলোর প্রাইস কিছুটা কম। এই দাঁড়িয়ে আছে, এখানে আরেকটা মডেল দেখতে পাচ্ছি। এ কোনটা মডেলে ভাই?
ये 18 मॉडल है
আচ্ছা, এটা হোন্ডা সিজি 125।
जी, 125
আচ্ছা, হোন্ডা সিজি 125,
मॉडल है और मेरी डिमांड है 1,30,000 रुपये।
1,30,000। कितना किलोमीटर चलता है टोटल?
ये 40 किलोमीटर चला हुआ है।
ये आप फर्स्ट ओनर है?
ये फर्स्ट ओनर हूँ, जेन्युइन गाड़ी, 18 मॉडल है, 8वां महीना है।
तो ये फिक्स रेट है 1,30,000।
ये आपके लिए 1,20,000 रुपये हो जाएंगे।
और दूसरे बंदे के लिए, वो भाई लेना चाहती है तो भाई के लिए कितना चाहिए?
आप लोग दो फाइनल भाई के लिए बोला, 1.30 बोला मैंने आपको, आप लोगों के व्यूवर के लिए जी 1,20,000 रुपये।
आपका फाइनल रेट 1,20,000। अच्छा, इधर वो 150 वाला बाइक भी नहीं है
125 उसको पीछे कर देती है, 125 को यहाँ पे मानते हैं।
बांग्लादेश में, कोई 70 सीसी बिल्कुल नहीं है। वो 20 साल 25 साल पहले वो हमारी जो दादा है ना, वो दादा के पास है, उनका घर में गैरेज में है।
नहीं है कौन सा सीसी है?
उधर सबसे 80% बाइक भी है, 150 है। उसके बाद भी रॉयल इनफील्ड है,
दरख्वास्त है कि हम लोगों ने यहाँ की वीडियो बहुत देखी है हैदरी मार्केट की, कि हमें 40 से 45 से 50-60 के अंदर 125 अच्छी कंडीशन में मिल जाए। पर यहाँ पे आए रेट ऐसे आसमानों पे हैं। मेरा मानना है कि आजकल के जो व्लॉगर हैं उनसे यही कहना है कि जो भी कहें अपनी वीडियो में सच कहें, ताकि जो बंदा इतना दूर से आए वो ख्वार ना हो। बस यही बस चीज़ है कहने वाली, क्योंकि हमने एक 2012-13 मॉडल के 40-45 हज़ार रेट सुन के हम इधर आए 125 कराची नंबर, और यहाँ पे आए तो मुल्तान बाहर नंबर जिनकी कोई डिमांड नहीं है, वैल्यू नहीं है, वो भी 80 से 90 से नीचे बात ही नहीं कर रहे।
सही बात है
इसलिए तमाम ब्लॉगरों से ये
जी।
बाहर का जो नंबर है
हाँ
थोड़ा इधर
दूसरा एरिया का,
इससे ब्लॉगरों से ये गुजारिश है कि अगर वीडियो बनाते हैं अपने व्यूज़ और उसके लिए दूसरे बंदों को ख्वार ना करें।
पाकिस्तान के बाहर से ख्वार ना करें।
मिला नहीं, सुबह से मिले
सुबह से आया, बाइक भी मिला नहीं, बजट थोड़ा कम है, बट वीडियो
नहीं मिला, बजट कम है,
वीडियो
से देखा है तो।
वीडियो से देख के बनाए।
देखी, 50,000 यहाँ पे आए, 2 लाख 1.5 लाख।
আচ্ছা, তাদের হচ্ছে কমপ্লেন, ভিডিওতে সবাই বলে যে কম প্রাইসে পাওয়া যায় 40,000 50,000, বাট তারা যখন মার্কেটে আসে, আসার পর সেই প্রাইসে পায় না, এটা নিয়ে তাদের অনেক ক্ষোভ। এ বাঙালি জবান হে, ঠিক
जी बहुत भाई के चैनल को सब्सक्राइब करें, लाइक करें, कमेंट करें
बंगाली को क्यों नहीं लेकर आए
यार?
और पाकिस्तान जिंदाबाद, बांग्लादेश
वो मोदी को एक पैगाम देना, मोदी को।
হ্যাঁ।
जिंदाबाद।
वीडियो लगाओ।
করাচি এবং লাহোর, সেই সাথে রাওয়ালপিন্ডি, এগুলো হচ্ছে রিস্কি এরিয়া। তো কতটা রিস্কি পাকিস্তানিদের কাছ থেকেই শুনেন।
भाई मोदी से ये गुजारिश है, कराची जब भी आए अपना मोबाइल घर पे रख के आए, या तो मोबाइल छिन जाएगा या तो ट्रक के नीचे आ जाएगा। दूसरी बात, ब्लॉगरों से भी ये गुजारिश है कि नोकिया 3310 लेके घूमे, आईफोन की ज़रूरत नहीं है, वीडियो उसमें भी बनती है। बाकी जियो
चोरी होता है 125 और मोबाइल।
হ্যাঁ, চুরি ছিনতাই সবচেয়ে বেশি হয়।
ये हाँ बहुत।
ঠিক আছে, শুক্রিয়া আপকো।